তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ ওইখানে ভগবান বললেন, মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও ওরকমই কী করে পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তো এইখানে আমাদের বস্ত্র পরিধানের সাথে আত্মার দেহ ধারণের তুলনা করেছেন। তাহলে বুঝতে হবে আমাদের এই শরীরকে আবৃত করার জন্য যেমন আমরা এই বস্ত্র পরিধান করি, তো ঠিক ওই রকম আত্মাও দেহ ধারণ করে। তাহলে দেহটা হচ্ছে আত্মার বস্ত্রস্বরূপ। তো যে নতুন বস্ত্রখানা আমরা পরিধান করি, যেদিন পরিধান করি সেদিনই কি তৈরি হয় না তৈরি আগে হয়ে থাকে? আগে হয়, তারপরে কি মার্কেটে আসে, কোম্পানিতে তৈরি হয়, মার্কেটে আসে, তারপর আমরা ক্রয় করে নিয়ে আসি। এবং পরার সময়ও লক্ষ্য করবেন, ওই পুরাতনটার উপরে নতুনটা পেঁচিয়ে তারপরে পুরাতনটা ছেড়ে দেই। তাহলে আজকে যে পুণ্যাত্মার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি, যার মুখশ্রাদ্ধ হচ্ছে, তিনি যে দেহটা ত্যাগ করে গেছেন, তিনি এখন কোথায় আছেন? তিনি এখন কোথায় আছেন? গীতার ভগবানের ওই বাণী থেকে আমরা কি বুঝতে পারতেছি? তাহলে তিনি এই দেহ ত্যাগ করার আগে তার জন্য আর একটা দেহ কি তৈরি হয়েছিল, ছিল কি না? কোথায় তৈরি হয়েছিল? কোনো না কোনো মায়ের গর্ভে তৈরি ছিল। আপনারা সবাই জানেন, সনাতন ধর্মের লোক আমরা সকলেই বিশ্বাস করি জন্মান্তরবাদ, অর্থাৎ আমাদের যতদিন পর্যন্ত কর্মের ফল ভোগ শেষ হবে না ততদিন আমাদের দেহ ধারণ করতেই হবে। কর্মের ফল ভোগ করার জন্য বারবার পৃথিবীতে আসতে হবে। যেদিন আমাদের কর্মের আর কোনো ফল থাকবে না সেদিন আর আমাদের জন্ম হবে না। তো এখন তিনি নিশ্চয় কোনো না কোনো, যদি কর্মের ফল ভোগ তার বাকি আছে, তাহলে কোনো না কোনো মায়ের গর্ভে অবশ্যই অবস্থান নিয়েছেন। এখন কত মাসই গর্ভে আছে? সপ্তম মাসেই গর্ভে আছে। একটা সন্তানের দেহের বয়স মায়ের গর্ভে যখন 6 মাস পূর্ণ হয়, স্থিতির থেকে শুরু করে 6 মাস পূর্ণ হলে দেহটা পূর্ণরূপে গঠিত হয়, তখন সেখানে গিয়ে জীবাত্মা প্রবেশ করে। পরমাত্মা কিন্তু আগের থেকেই থাকে। পরমাত্মা সর্বব্যাপী, সব জায়গায় আছে। চর অসর জর অজর মানে সব জায়গাতেই আছে, প্রত্যেকটা অণু পরমাণুতে প্রবিষ্ট আছে, কিন্তু জীবাত্মা সর্বত্র থাকে না। তো পরমাত্মা আগে থেকেই থাকে। এখন জীবাত্মা কখন গিয়ে প্রবেশ করে? ষষ্ঠ মাস, যখন দেহের বয়স যখন ষষ্ঠ মাস 180 দিন পূর্ণ হয়, তখন গিয়ে একটা জীবাত্মা প্রবেশ করে। এখন কেমন দেহ কেমন আত্মা, আত্মা দেহ বেছে নিবে না দেহ আত্মা বেছে নিবে? দুইজনেরই যখন একই রকম মিল পড়বে, ঠিক সেই রকম আত্মা সেই রকম দেহ প্রাপ্ত হবে। অর্থাৎ কথাটার অর্থ হলো এরকম, অষ্টম অধ্যায়ে ভগবান বলেছেন 6 নম্বর শ্লোকে, জং জং বাউফি স্মরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম তং তমবয়তি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ যেমন ভাব ভাবতে ভাবতে দেহত্যাগ করে, সেই রকম ভাবনাময় দেহই প্রাপ্ত হয়। এখন আমাদের এই যে প্রয়াত পুণ্যাত্মা অমূল্য কুমার মহাশয় মৃত্যুর সময় যে ভাবনায় দেহত্যাগ করেছে, সেই ভাবনাময় একটা দেহ তৈরি হয়ে আছে। অনেক তো কোটি কোটি দেহ তৈরি হয়ে আছে, আছে না? তাহলে এনার ভাবনার সাথে যে দেহটার ভাবনার মিল পড়েছে, ঠিক ওই দেহটার দিকে এনার আত্মাটাকে কী করেছে, জীবাত্মাটাকে কী করেছে, ভগবান ঢুকিয়ে দিয়েছে। সুতরাং এই যে আমরা যে অনেক সময় বিদেহী বলি, আত্মা কখনো বিদেহী থাকে না। এই জন্য বিদেহী বলা সঠিক নয়। তিনি কোনো না কোনো দেহে অবস্থান নিয়েই আছেন, নিয়ে নিয়েছেন। তাহলে এই জন্য আমরা কি বলবো ওই জায়গায় বিদেহী না বলে কি বলবো, প্রয়াত, মানে প্রকৃষ্ট রূপে ইত মানে চলে গেছে, এটার নাম হলো প্রয়াত। মানে এই আমাদের এই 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 যে জন্মটা ছিল, এই যে দেহটা ছিল, আমাদের চোখের সামনে যে দেহটা ছিল, এই দেহটা ছেড়ে চলে গেছে, এই জন্য এটাকে বলা হয় কি প্রয়াত, প্রয়াত। কিন্তু বিদেহী আমরা বলতে পারি না, কারণ ভগবানের দেখানো দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে আত্মা কখনো বিদেহী থাকে না, সাথে সাথেই দেহ ধারণ করে। এটার আরও প্রমাণ আছে, বৃহদারণ্যক উপনিষদ পড়বেন, চতুর্থ অধ্যায় চতুর্থ ব্রাহ্মণ পড়বেন, সেখানে বলা আছে যে চিনিয়া যোগ জলৌকা, যার ভালো নাম জলৌকা, যেমন একটা অবলম্বন ধরে আর একটা অবলম্বন ছাড়ে, এই যে এইভাবে হাঁটে না চিনিয়া যোগ, ঠিক ওই রকম একটা আত্মা কি করে একটা দেহ ধরিয়ে আর একটা দেহ ছেড়ে দেয়। সুতরাং আমাদের এই মৃত্যু এবং জন্ম সাথে সাথেই এক দেহ ত্যাগ করবে আর এক দেহ ধরবে, এক দেহ ধরিয়ে আর এক দেহ ত্যাগ করবে। তো যাই হোক, এ পর্বে প্রয়াত পুণ্যাত্মার পুণ্য স্মৃতিচারণ নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।